ছাত্র নেতাদের যে দল, এটা বলতেও লজ্জা লাগে করবে যে মানে আসলে একটা কিংস পার্টি, মানে এটা কিরকম, মানে এই কি একটা কিংস পার্টি করে তাদের একটু বেশি দিন সময় থাইকা যেতে হবে, এই সময়টার মধ্যে তারা দল গুটাবে, ইশতেহার করবে, সারা দেশে করবে, এইটা কিরকম লাগতেছে? তাদের কাছে তো উপায় ছিলই যে তারা তো একটা বিপ্লবী সরকার গঠন কইরা বলতেই পারতো ৮ আগস্ট যে আমরা সংবিধান টংবিধান মানি না, আমরা আমাদের সরকার আমরা দিচ্ছি, আমরা এখন ৫ বছর ক্ষমতা থাকবো। এটা তো অসুবিধা কি ছিল? মানে তারা এরকম একটা নিয়মতান্ত্রিক এরকম একটা কাঠামোর মধ্যে তারা ঢুকলো কেন? মানে যেটা ফরহাদ মজহার সাহেবরা প্রথম থেকেই মানে এটা দরকারটা কি ছিল?
আচ্ছা, এটা আমি ঠিক এটা ওরাই উত্তর দিতে পারবে, তবে আমাকে ছোট্ট করে অনুমান করে বলি, এটা তাদের একটু আফটার থট। প্রথমে যারা আন্দোলন সংগ্রাম করেন তারা তো তখন এটা চান নাই, পরে তারা আমার খবর অনুযায়ী, আমি এটার নাম এখনো বলবো না, কিছু বিভ্রান্ত দার্শনিক রাজনৈতিকভাবে বিভ্রান্ত, যাদের কোনো প্রায়োগিক রাজনৈতিক আপনার হলো অভিজ্ঞতা নাই, বুঝবারও চেষ্টা করেননি, এমন কিছু লোকের পাল্লায় পড়ে তারা কিছু কাজ করছেন। আমি শুধু তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, ইতিহাসে তার সম্মানটা অনেক বড়, সেই সম্মানটা কোন বিভ্রান্ত চিন্তা দ্বারা আপনার প্রভাবিত হয়ে যাতে তারা নষ্ট না করেন। তো এটা আমাদের শুধু তাদের ক্ষতি হবে না, ইতিহাসের ক্ষতি হবে। আর আমার ব্যক্তিগত ব্যাপারটা খুব ছোট্ট করে বলি, এটা অন্যদেরও কাজে লাগতে পারে। আমাকে ঠিক যে পরিষ্কারভাবে আপনার কি বলে যে আমন্ত্রণ জানানো হয়েছিল, না এটা সত্য নয়, তবে আমাকে ইঙ্গিত দেওয়া হয়েছে।
উপদেশ।
এটাকে বলে অঙ্কুরেই আমি সেটা ইঙ্গিত যাতে প্রস্তাবের জায়গা না যায় সেটা আমি ব্যবস্থা করেছি। সেটার কারণটা খুব সোজা। যারা সমাজের মধ্যে আপনার কোনটা ভালো, কোনটা করতে হবে, কি করা উচিত কি করা উচিত না, আমাদেরকে কেউ দায়িত্ব না দিলেও, হ্যাঁ, ওই গায়ে মানে না আপনি মরলের মতন ভূমিকা পালন করি। গ্রিক নাটকে তাদেরকে কি বলা হতো মনে আছে? আমাদের যাত্রা পালায় বলা হতো বিবেক। বিবেক, যে বিবেকের কাজ করবে সে তো বিবেকই থাকবে, বিবেক তো রাজা মন্ত্রী হবে না। বিবেকের কাজ করে যারা এগুলো হতে চান বা তাদেরকে বানাতে চান, তাদের একটু চিন্তাটা করা দরকার। আপনি বিবেকের ভূমিকায় যারা থাকে তারা রাজা মন্ত্রীরা কি করবেন সেটা বলে, ভুল ভ্রান্তিগুলি, ট্র্যাজেডি কখন আসছে সেগুলো ইঙ্গিত দেন, কিন্তু নিজেরা রাজা মন্ত্রী হন না। আমি যদি সাহিত্যের ছাত্র, হ্যাঁ, সামান্য দর্শন চর্চা ও ইতিহাস চর্চাও আছে, ফলে আমার নিজের বিনীত ভূমিকা সম্পর্কে আমি পরিষ্কার। আমি একটা অপোজিশনাল ভূমিকা সমাজের মধ্যে রাখতে চাই, এটুকুই।